হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লাইভে চলে আসছি অনেকদিন পর, অনেকদিন ধরে কিন্তু কোনো লাইভে আসা হয় না। আজকে আসছি। আজকে আমরা লাইভের টাইটেলটা দেখেই তো বুঝতে পারছেন কীরকম হতে যাচ্ছে ভিডিওটা। আজকে আমরা করব একটি custom 1 versus 1, noob versus pro. আর আমার আগের আইডিটা কিন্তু সেল দিয়ে দিছি, এই জন্য এটা বড় আইডি। এখন আমাদের কাজ হলো গিয়ে প্লেয়ার খোঁজা, দেখি ফ্রেন্ড লিস্টে কেউ আছে নাকি। ফ্রেন্ড লিস্টে কেউ নাই তেমন, কয়েকজনই। আচ্ছা, আমরা এখান থেকে ওয়ার্ল্ড থেকে প্লেয়ার অ্যাড দিই। এই তো একজন চলে আসছে, দুইজন চলে আসছে, সমস্যা নেই, ওদের সাথে খেলবো। এখন আমরা কাস্টম ক্রিয়েট করি, ক্রিয়েট গেম থেকে এখানে আমার কপি কাস্টম আছে, ওইটাই নিব। ঠিক আছে। তারপর এখানে রুমটা স্টেট প্লেয়ারটা বের হয়ে গেছে, সমস্যা নেই। আবার কীরকম প্লেয়ার দেখছেন, কাস্টমটা স্টাইল দেওয়ার সাথে সাথে প্লেয়ারটা বের হয়ে গেছে। লাইভে কিন্তু এখনো জয়েন হয় নাই। আর আমার যেদিন 10K like হবে ওই দিন আমি 30 জনকে 30টা মান্থলি দিব। আমার নেটও নাই আবার। আচ্ছা, একটা লোন অফ খেলে আসি। দেখেন এখানে কিন্তু প্লেয়ার কে পড়ছে, এই প্লেয়ার আমার কিন্তু নেট নাই, এই জন্য। আর আপনারা যারা আমার সাথে কাস্টম খেলতে চান, কমেন্ট বক্সে আপনাদের ইউআইডিটা দিয়ে যাবেন, লাইভে কমেন্ট করতে পারেন। অলরেডি 3 মিনিটের মতো হয়ে গেছে লাইভে, কিন্তু এখনো একজন দর্শকও হয় নাই।
যাই হোক, চ্যানেলে অনেক দিন ধরে লাইভে আসা হয়নি, এই জন্য মেবি দর্শক নাই, নাই। আমরা এখানে এবার নিছি শটার, এই শটার দিয়ে দেখি কি করতে পারি। অলরেডি আমার হাতে 2 রাউন্ড এসে পড়ছে, আর ওর কিন্তু 0। একটা শট লাগাই দিছি, ওয়ান ট্যাপ খা ভাই, খা না, খা ভাই, একটু লাগে আর লাগে না। প্যারানাই চিল। এবার দিব একটি ওয়ান শটার শট। প্লেয়ারটা কই ভাইয়া, তুমি সামনে এসো। প্লেয়ার কই? এ ভাই আমার ড্যামেজ দিয়ে দিছে, তাড়াতাড়ি একটা মেডি লাগাই, নাহলে কোন সময় মাইরা দিছি অন্যায়। 30-এর হেডশট, আবার ভাই হেডশট খাই আবার খাই না খা। এবার ঠিক আছে। লাইভে যারা আছেন অবশ্যই লাইভটাকে একটু লাইক করে দিবেন। আর যারা Free Fire খেলেন তারা কিন্তু কমেন্ট বক্সে দিয়ে দিতে পারেন আপনাদের ইনভাইটটা। ফাইনালি লোন অফটা বুয়ে করছি। এখন যারা কাস্টম খেলবেন তাড়াতাড়ি আপনাদের ইউআইডি কমেন্ট করেন, live স্ট্রিমে তাড়াতাড়ি কমেন্ট করেন।
I'm the leader of the pack.
এখান দেখি কোন মোড খেলা যায়। আরেকটা স্টার দিছি লোন অফ কাস্টম।
I'm the leader of the pack.
লাইভটাকে সবাই লাইক করে দিয়েন।
ফাইনালি আমার একটা হেডশট মেরে দিছে এতক্ষণে। আমিও একটা হেডশট দিয়ে দিছি। ভাই, ওয়ান ট্যাপ লাগতেছে নাকি? এতক্ষণ ধরে ট্রাই করতেছি, দিয়ে দিছে আমারই ওয়ান ট্যাপ বলতে বলতে, কি আর করার। আজকে মেবি 30 মিনিটের মতো লাইভে থাকবো, আবার বিকালে লাইভে আসতে পারি অথবা রাতে। আপনারা চ্যানেলের উপর লক্ষ্য রাখবেন। আব্বা আইসো।
live এ যারা আছেন ভাইয়া, প্লিজ সবাই লাইভটাকে লাইক করে দেন। আমাদের আরেকটা চ্যানেল আছে 15K+ subscriber, ওইটাতে এখনও কোনো মনিটাইজেশনের ভাবই হয় নাই, কারণ ওয়াচ টাইম নাই, এই জন্য এই চ্যানেলটা খোলা। এখন নিচে অ্যাডাব্লুএম দিকে এটা দিয়ে কি করতে পারি। অ্যাডাব্লুএম দিয়ে আমি তেমন পারি না খেলা। ভাইয়াটির মেবি নেট নাই, এখন মারবো না, ওনার নেট আসুক।
I'm the leader of the pack.
দেখ,
I'm the leader of the pack.
এই যে দেখেন ক্যামেরার সামনে আসলাম এতক্ষণে, দেখি আমার কিরকম হই। ভাই নেটে অনেক দুর্বল নেট, এই জন্য। কি ম্যাচ খেলা যে এখন লোনাকে খেলি।
আচ্ছা, ভালো থাকেন সবাই, live থেকে বেরিয়ে যেতেছি, আবার পরে দেখা হবে live।